নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এইটা হচ্ছে আমাদের হাতের বৃহস্পতির আঙুল। তা প্রত্যেকটি আঙুলে তিনটি করে পর্ব থাকে। তাই এই বৃহস্পতির আঙুলে যদি দ্বিতীয় পর্বের যে কোনো স্থানে, সেটা মিডিলে হতে পারে, পাশে হতে পারে, এই ধরনের যদি কালো তিল থাকে, তাহলে এই সব জাতক জাতিকাদের জীবনের নানা রকমের মানে বাধা বিপত্তি তৈরি হয়। এরা ভাগ্যের সেরকম সাপোর্ট পায় না, লাইফে সেরকমভাবে এস্টাবলিশড হতে পারে না। এদের মানে জীবনটা মানে আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যা মানে এদের মানে মানে আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে এদের যেতে হয়। এদের কর্মের জায়গাটিতে কোনো ধারাবাহিকতা থাকে না, ঠিক আছে? অর্থাৎ কর্মের জায়গাটিতে কোনো কনসিস্টেন্সিটা থাকে না। তাছাড়া এরা ভাগ্যের সেরকম সাপোর্ট পায় না। এদের কর্মক্ষেত্রে মানে শুধু বাধা বিপত্তির সম্মুখীন এদের হতে হয়। তাছাড়া এরা মানে যে কোনো বিষয়ের প্রতি মানে একটা মনোসংযোগ, হ্যাঁ, আনতে পারে না। এদের মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করে, সুইং করে। অর্থাৎ এদের মাইন্ডটা মানে কোনো একটা বিষয়ের প্রতি বেশিক্ষণ এরা অ্যাটেনশান রাখতে পারে না, মানে কোনো বিষয়ের প্রতি কনসেন্ট্রেশনটা আনতে পারে না। এরা অনেক সময় ডিপ্রেশানের মধ্যে চলে যায়, হতাশগ্রস্ত হয়ে যায়। অনেক সময় নিজেদের মনের মধ্যে একটা কনফিডেন্স লেভেলটা হারিয়ে যায়, ঠিক আছে? আত্মবিশ্বাসটা অনেক সময় হারিয়ে যায়। তার কারণ হচ্ছে যে এরা জীবনে সঠিকভাবে লাইফের সেরকমভাবে মানে স্টেবিলিটি আনতে পারে না, মানে জীবনে সঠিকভাবে বা সেরকম মানে ভাবে এরা জীবনে মানে সেটেল হতে পারে না। এইটা হচ্ছে মুখ্য কথা, ঠিক আছে? তা আপনাদের যদি হাতে এই ধরনের তিল থেকে থাকে তাহলে আপনারা মিলিয়ে দেখুন আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করছে। আর এই রকম যদি হাতের বৃহস্পতির আঙুলের দ্বিতীয় পর্বে এই ধরনের কালো তিল থাকে, আপনারা যে কোনো ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করুন, যোগাযোগ করুন। এর প্রতিকার প্রতিবিধান করলে আপনাদের এই কর্ম, কেরিয়ার, জীবনে যেরকম বাধা বিপত্তি, স্ট্রাগেলের সম্মুখীন আপনাদের হতে হচ্ছে, লাইফে সেরকম স্টেবিলিটি আসছে না, সেভাবে প্রতিষ্ঠিত হতে পারছেন না, তাহলে দেখবেন সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং এই সমস্যার প্রতিবিধান আপনারা করতে পারবেন। নমস্কার, জয় মাতারা।